আমার নাম মোহাম্মদ তানজিম আলম তাসিন। আমি পড়াশোনা করছি বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটিতে এডুকেশনাল টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির যে সদস্য আছে তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, পাঁচ তারিখের পর থেকে গত আট নয় মাসে যারা বিপ্লবকে বিক্রি করছে তারা কি এই ছাত্র সংগঠনে আসবে? যারা এসি রুমে বসে যারা এসি রুমে বসে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে মিলে এই বিপ্লবকে বিক্রি করে, এই বিপ্লবের মধু খাইছে, তারা কি এই ছাত্র সংগঠনে আসবে? এখানে উপজেলার অনেকেই আছে তারা জানে না আসলে এসি রুমে বিপ্লব বিক্রি হয়েছে। আজকের পরে যখন ফ্যাসিস্টের শক্তি আবার ক্ষমতায় আসবে, যাদেরকে ক্ষমতায় আবার নির্লক্ষ্য করা হচ্ছে, তখন তো এই আমার ভাইরা বিপদে পড়বে। যারা যারা ফ্যাসিস্টের সঙ্গে মিলে যারা বিপ্লবের মধু খেয়েছে তারা তো সিঙ্গাপুর পালায় যাবে। এই শিক্ষার্থীরা কি করবে? আপনারা সার্চ কমিটি হিসাবে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বিতর্কিত, যারা মামলা বাণিজ্য করছে পাঁচ তারিখের পরে, যারা নিয়োগ দিয়েছে, যারা ড্রেজার মেশিন বসিয়ে rangpur শহরে নদীগুলোকে নষ্ট করছে, তাদের ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন? এর পাশাপাশি এর পাশাপাশি একটা কথা স্পেসিফিক ভাবে বলতে চাই, পাঁচ তারিখের পরে আমাদেরকে বলা হয়েছিল আমরা বিপ্লব রক্ষাকারী গার্ড। এপিসির উপর থেকে যারা আমাদের উপর উনিশ তারিখে গুলি করছে তারা দায় মুক্তি পেয়ে যায়। আমাদের ছাত্র সংগঠনের নেতারা কি করে? যারা গত আট মাসে এটা নিয়ে একটা কথা বলতে পারেনি তাদের বিরুদ্ধে আপনাদের সংগঠন থেকে আপনারা কি ব্যবস্থা নেবেন? আমি জিজ্ঞাসা করতে চাই, ডিসি মারুফের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? শুধু আবু শহীদ আবু সাইদ শহীদ হয়নি, এর পাশাপাশি আমাদের আরো বাইশ থেকে তেইশ জন শহীদ হয়েছে। সেই শহীদ পরিবারের যারা খোঁজ নেয়নি, আপনারা আসলে আপনারা কি লেজুরভিত্তিক রাজনীতি করবেন না একটা আইওয়াসের মতো করে কথা বলতে দেন, একটা আইওয়াসের মতো করে একটা আইওয়াস প্রোগ্রাম হয়ে গেল, প্রোগ্রাম করে আপনারা চলে গেলেন, না আসলেই আপনারা আপনাদের মতো করে কাজ করবেন। এই শহীদ পরিবারগুলোর সঙ্গে আপনারা আলোচনা করবেন, যারা আহত হয়েছে তাদের সঙ্গে আলোচনা করবেন। এটা আপনাদের কাছে একটা প্রশ্ন থেকে গেল। এর পাশাপাশি একটি প্রশ্ন আমি করতে চাই, যারা আসলে মামলা বাণিজ্য করছে, যে উকিলরা মামলা বাণিজ্য করছে তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন? আরেকটি সর্বশেষ একটি আমার প্রশ্ন আপনাদের কাছে করব, জুলাই বিপ্লব চলাকালীন সময় যে পুলিশ অফিসার এবং এপিবিএন এর সদস্যরা আমাদের আমাদের উপর হামলা করেছে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে এ টু জেড তথ্য প্রমাণ আছে, যার মধ্যে প্রধান মানে আমি যদি বলতে খোলামেলা বলতে চাই, একদম ডিসি মারুফ যে ছিল, ডিসি মারুফ আমাদের উপর হামলার নির্দেশ দিছে, তো তার ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন? এই বিষয়গুলো আপনারা খোলামেলাভাবে ক্লিয়ার করবেন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আসলে কোন মোটোতে কাজ করবে? তারা কি একটা বিশেষ কোনো দলকে সার্ভ করবে না বিপ্লবীদেরকে নিয়ে কাজ করবে? যদি বিপ্লবীদেরকে নিয়ে কাজ করে তাহলে জুলাই যে প্রোক্লেমেশন, এটা বাস্তবায়নের ক্ষেত্রে তারা কি অবস্থান নেবে এই ব্যাপারটা ক্লিয়ার করে যাবেন। কারণ আমরা চাই জুলাই প্রোক্লেমেশন যদি বাস্তবায়ন না হয় আমরা সবাই সন্ত্রাসী। আজকে যদি ক্ষমতার পালাবদল হতে ক্যান্টনমেন্ট থেকে যদি ট্যাঙ্ক বের হয় আমরা সবাই সন্ত্রাসী। যাদের কাছে টাকা আছে, যাদের কাছে পাসপোর্ট আছে, তারা সিঙ্গাপুর পালিয়ে যাবে। আমার বৃদ্ধ মায়ের কি হবে? আমার পঙ্গু বাবার কি হবে? আমার শরীরে চল্লিশটার উপরে গুলি আছে, এখন পর্যন্ত টাকার অভাবে চিকিৎসা করতে পারি না, আমাদের আপনারা খোঁজ নেন নাই। আমার যে ভাই অন্ধ হয়ে আছে তাদের ব্যাপারে আপনারা খোঁজ নেননি। আপনারা ঢাকা থেকে আসেন, কাগজে লিখে নিয়ে চলে যান, কিন্তু আমাদের খোঁজ কেউ নেয় না। আপনাদের কাছে স্পষ্ট কথা থাকবে, এই এই আলোচনাটা যেন কাগজ কলমে না থাকে, এই আলোচনা সার্চ কমিটি যেন সার্চ কমিটির মতো কাজ করে, দরকার হলে সার্চ কমিটি যেন উপজেলাগুলোতে গুলোতে যায়, দরকার হলে যেন ওয়ার্ডগুলোতে যায়, প্রকৃতভাবে যারা বিপ্লবকে ধারণ করে তারাই যেন নেতৃত্বে আসে। আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে।